এই কথাগুলো এই কারণে বলা হয়েছে যে, যেটা আপনারা জানেন যে কী লিগে আমি কথাগুলো বলতে বাধ্য হইলাম আর কি কি হয়েছিল ওদিন আর কেনই বা আমি এই কথাগুলো বললাম। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন। তো দেখেন, আম্মু যদি এতই খারাপ হয় তাহলে আমার মায়ের কি কেউ মা ডাকতে পারে? এটা কি হয়? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আসলে কিছু কথা বলবো বলবো করে বলা হলো না, আজকে 2 দিন হয়ে গেছে। তো আর আমি আপনাদের মাঝে আজকে না বলে পারলাম না, আর কেন বললাম, কি কারণে বললাম সেটা আপনারা সবাই জানেন। আর আসলে কথাগুলো বলতে আমাকে ওরা বাধ্য করলো। তো যাই হোক, কি কথা বলতেছি এটা সবাই একটু মনোযোগ সহকারে শুনুন। আর আসলে মানুষের ভালো মানুষের সহ্য হয় না, কেন সহ্য হয় না সেটা আমি নিজেও জানি না, ঠিক আছে? মানে আমি ভালো থাকি ভালো খাই, এটা মানুষের সহ্য হয় না। যাই হোক, কারো দিয়ে আমার লাভ নাই, কারো সহ্য দেখা সহ্য হয় না না হয় সেটা দেখেও আমার লাভ নাই। আমার জায়গায় আমি কিভাবে আছি, ভালো আছি খারাপ আছি সেটা আমি আপনাদেরকে নিয়ে আছি। আর আসলে এই কথাগুলো এই কারণে বলা হয়েছে যে, যেটা আপনারা জানেন যে কী লিগে আমি কথাগুলো বলতে বাধ্য হইলাম আর কি কি হয়েছিল ওদিন আর কেনই বা আমি এই কথাগুলো বললাম। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন। এই যে এখানে হলো গা সারাফাত শারিফা হলো গা মোবাইল দেখতেছে। হ্যাঁ, সারাফাত হলো গা বসে রয়েছে, দেখেন খেলনাগুলো সব নামাইছে। সারাফাত, তোমার না একটা ফুপ্পি আসবে, তুমি খেলনা কেন নামাইছো? হ্যাঁ, উঠাও তাড়াতাড়ি উঠাও। আর এখানে হলো গা এই যে সারাফাত শারিফা মোবাইল দেখতেছে। আর এখানে আপনাদের ভাবি হলো গা, মানে আমি বাজার থেকে যাই ইলিশ মাছ নিয়ে আসছি, সেই ইলিশ মাছ কাটাকুটি করতেছে, কারণ ডাটাটা পাক করবে। এই যে আর বাজারে গেছি 1900 টাকা নিয়ে, মানে মনে হয় না 1900 বলতে ওই 1900 2000, মানে টাকার কোনো মূল্যই নাই। আমি শালার দেখেন কি আনছি, দুইটা ইলিশ মাছ, ওই ট্যাংরা মাছ আনছি, এই ভেন্ডি আনছি ভাজির জন্য, আর এখানে আনছি হলো গা ডাটা, আর এই জায়গায় আনছি তেল আনছি 1.5 কেজি, কাঁচামরিচ এক পা।
মানে উনি বাজারে গেলে যেটা চড়া দাম ওইটাই তো
আমার জীবনে প্রথম 1.5 কেজি তেল অনেক বছর আগে আনছিলাম যখন ছোটো আছিলাম। তো এখানে কাঁচামরিচ এক পা আনছি আর হলুদের ফাঁকি আনছি। আলু আনতে কইছিলাম আপনাদের ভাবি, সে আলুটাও আনতে নেই, টাকা শর্ট খেয়ে গেছে। তো বলছে আলু মালু সব কিছু এটা রাইতে নিয়ে আসবো। তো এখানে হলো গা ওই আমার আম্মুকে মা ডাকছে, আর মা ডাকার কারণ আছে বাইরের মানুষ, এক চাঁদপুরের এক আপা হলো গা মা ডাকছে। তো দেখেন আম্মু যদি এতই খারাপ হয় তাহলে আমার মায়ের কি কেউ মা ডাকতে পারে? এটা কি হয়? এটা কি আপনারাই কোন? সবাই কমেন্ট করে জানাবেন।
ঠিক আছে। আর মার খারাপগুলোই সবার চোখে পড়ে, ভালোটা কারো চোখেই পড়ে না। আর সেটা আমি হোক আর আমার বউ হোক, মানে সবার ক্ষেত্রে আমার ভাই হোক আর আমার বই হোক, মানে আমাদের কাছে মার খারাপটাই চোখে পড়ে, ভালোটাই চোখে পড়ে না। কিছুদিন আগে যেই মানে ঝগড়া বিবাদ হয়েছে, এটা আপনারা দেখছেন, এটার জন্য হলো গা মারটাই সবার চোখে পড়ছে। আমার মা খারাপ, আমার মা ভালো না, ঠিক আছে, আমার বউ ভালো, আসলে এগুলোই হলো গা সবার চোখে পড়ছে। কিন্তু মানে হ্যাঁ, মার খারাপটাই চোখে পড়ছে, কিন্তু আমাদের যে খারাপগুলো এগুলো আসলে আপনাদের চোখে পড়ে না, ঠিক আছে। আর আমার বউদের যে, আমাদের বউগুলো যে খারাপগুলো এগুলো আপনাদের চোখে পড়ে না। আর এই যে দেখেন এখানে হলো গা তার ননদ আসবে, তা আমি বললাম দেখো মায়েরে এত দূরের মানুষ ভালোবাসে, কিন্তু তোমরা মারে ভালোবাসতে পারলা না, এটার কারণটা কি নাহার?
এটা হয়ে যায় ভাই, এটা দূর থেকে সবাই ভালোবাসতেই পারে।
দূরে থেকে না, এত একে একে কতবার আসলো আমাদের বাসায়, ভালো
আর এটা কি, এটা না, এটা কোনো কথা না, একসাথে থাকলে ঝগড়া বিবাদ হবেই। এটা এটা কেউ বলতে পারবে না যে আমার সাথে তার লাগবে না, এটা কেউ কোনোদিন গ্যারান্টি দিতে পারবে না। আল্লাহ তাআলা দুনিয়াতে সৃষ্টি করেছে আমাদের মানুষদের, এক একটা মানুষের মন এক এক রকম, যদিও গায়ের রং একরকম হয়, তারপরেও কিন্তু তাদের মন আলাদা হয়, কিন্তু এটা দেখা যায় না। আমি সুন্দর বলে যে আমার মন সুন্দর এমন কিন্তু না, আমি সুন্দর ঠিক আছে, হয়তো কারো চোখে সুন্দর কারো চোখে অসুন্দর, কিন্তু তারপরও মনের বৈচিত্র্য থাকে। যেমন ধরেন আমার সন্তান দুইটা দিয়ে বোঝাই, আমার সারাফাত শারিফা দেখতে কিন্তু একই রকম, গায়ের রং হয়তো আমার মেয়েটা একটু ইডি, ছেলেটা একটু ফর্সা, কিন্তু একই রকম হইলেও ওদের চলার ক্ষেত্রে কিন্তু আলাদা। যে আমি মাই হয়ে বলতেছি, এরকমই প্রত্যেকটা মানুষেরই কিন্তু এরকম হয়। যেমন ধরেন আমার মেয়েরা যদি কোনো খাবার দেই কিংবা বিশেষ করে একটা ড্রেস দেই, কিন্তু একবারে পরবে না, কিন্তু আমার ছেলেরা কিন্তু যদি বলি তাহলে পরবে, কিন্তু ও 6 মাস বয়স থেকেই পরে না। এটা ওর ফুফুরা সবাই জানে, কিন্তু বাইরের মানুষ জানে না, আমি আজকে বললাম। কিন্তু তখন কিন্তু মুখে কথা বলতে পারে না, তারপরেও বলতো এটা পরবো না আমি ওইটা পরবো। তো এই সেম জিনিসেই মানুষের, আর আমরা তো বড় মানুষ, যেমন ধরুন আমার একটা কথা কইলো একজনে, সবসময় কিন্তু এটা হজম হয় না, মাঝে মধ্যে দেখা যায় হজম হয়, কিন্তু মাঝে মধ্যে হয় না। এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই হয়, আর হজম হয় না দেখেই ঝগড়াটা লাগে। এটা কিন্তু উপরওয়ালারই সৃষ্টি, একটা মানুষ অহংকারী হয়, একটা মানুষ সৎ মনে মানুষ হয়।
ফুপে আইব।
তো এটা আপনারা কিছু মনে করবেন না, ঝগড়া বিবাদ আমরা যতদিন দুনিয়াতে থাকবো ততদিন থাকবেই। কথা আছে না, যতদিন শ্বাস ততদিন আস, তো এটাই এরকমই। তো সবাইয়ের জন্য আমাদের জন্য দোয়া করছেন, ইনশাল্লাহ আমরা সবাই ঠিক হয়ে গেছি, আর কোনো দিন ইনশাল্লাহ এরকম হবে না, এটাই আমরা আশা করি। তো আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন সবাই পরিবার নিয়ে পরিজন নিয়ে ভালো থাকেন,
সুস্থ থাকেন, সুন্দর থাকেন।
সবাই সুস্থ থাকেন আল্লাহর রহমতে।
আর যদিও আপনাদের ভাবি যে কথাগুলো বলছে, কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অনেকে বলছেন যে বোনের শ্বশুর বাড়িতে মিষ্টি নিলেন, কিন্তু আপনার ভাইয়ের শ্বশুর বাড়িতে মিষ্টি নিলেন, হ্যাঁ আপনার শ্বশুর বাড়িতে তো মিষ্টি নিলেন না। এটা এখন কি বলবো, এটা না না না, এটা আমি মার দা বলাই, মায়ে দেখি কি কয়, যেহেতু মার মাইয়ার বাড়িতে মাইয়া জামাইয়ের মার বিয়ের বাড়ির থেকে, মানে মার বিয়ের বাড়িতে মিষ্টি পাঠাইলাম, মাইয়া জামাইয়ের বাড়িতে আমি পাঠাই নাই, যেটা পাঠাই নাই সেটা বলবো না।
নাই, আমরা যাবো ইনশাল্লাহ, আমরা।
ওটাতেই ওরা অনেক খুশি হয়েছে যে আমি মানে যতটুকু কিনছি, 5 কাঠা জমিন দুই ভাই বোনে কিনছি, তার আমার আমি যেহেতু একটা জিনিস কিনছি, আমি মিষ্টিটা পাঠাইছি আমার তালই বাড়িতে আর মায়ের বাড়িতে, তা ওটা আপনাদের ভাবি খাওয়াই দিয়েছে, ওটা দেখছেন। আর এখন আমার শ্বশুর বাড়িতে কে পাঠাইবো এটা নিয়েই হলো কথা। যেহেতু আমি তার আমার শ্বশুর বাড়িতে আমি পাঠালেও আছি না পাঠালেও আছি, কিন্তু সবাই এটা নিয়ে অনেক কমেন্ট করছেন। তো আপনি তো আপনার শ্বশুর বাড়িতে পাঠালেন না, বোনের শ্বশুর বাড়ি ভাইয়ের শ্বশুর বাড়ি ঠিকই নিলেন। তা আমি বললাম যে অবশ্যই আমার শ্বশুর শাশুড়িও প্রাপ্ত আছে, আমার জেঠটাও প্রাপ্ত আছে, আমি তাদেরকেও খাওয়াবো। তো সাথেই থাকুন আর দেখতেই থাকুন। আর মার থেকে শুনি যে ওই জায়গায় কি মিষ্টিটা আমিই নিবো না অন্য কেউ নেবো না তুমি মা নিবো। চলেন যাই দেখি মা কি কয়।
নিয়ে যা।
তো ওই যে দেখেন মা হলো সারা সাইফা চিল্লাচিল্লি করতেছে। আচ্ছা যাই হোক, চিল্লাচিল্লি সব বাদ।
নিয়ে নিয়ে
ওই এখন তো অনেকেই কমেন্ট করছে, আমি তো মানে তোমার ছোটো পোলার শ্বশুর বাড়িতে, তারপর তোমার মেয়ের শ্বশুর বাড়িতে সব জায়গায় মিষ্টি নিলাম, কিন্তু আমার শ্বশুর বাড়িতে তখন তোর কেউ মিষ্টি নিল না, আর আমিও নিলাম না। অন এটা নিয়ে তুমি কি করবা আলা কও?
কে আছে কেন নেবো কেন? শ্বশুর বাড়ি তো ওই নিয়ে যাবো না, শ্বশুর বাড়িতে একটু দূরে, এলে গন্তে যাওয়া না, আমরা আইলাম তো পরশু দিন।
হ্যাঁ, তো আমার শ্বশুর বাড়িতে আমার এই মিষ্টি নিতে হবে, এটা তো মার মুখের থেকে, এটা তো শুনেই গেলেন। আর এছাড়া তো আমার তো আর বড় ভাই নাই যে আমার ভাই নিব, কিংবা আমার বড় বোন আছে বোন নিব। ওদের যে দায়িত্ব সেটাও আমার ভিতরে, আর আমার যে দায়িত্ব ওটাও আমার ভিতরে। কি সারাফাত, তুমি নানি বাড়িতে কি মিষ্টি নিবা না? হ্যাঁ, কতটুক? 5 কেজি নি?
5 কেজি, 5 কেজি মিষ্টি দিব কেতে
এত মিষ্টি তো নানু খাইতে পারবো না তো,
নানির মাটি দিব,
হ্যাঁ ডায়াবেটিস হয়ে যাবো।
আধা কেজি মিষ্টি দিব তো নানির লিগে।
আধা আধা কেজি মিষ্টি দিয়ে যাবি আর নানির লিগে।
দেখছেন, ও নানির জন্য 5 কেজি মিষ্টি নিতে পারে, এখন আবার 1 কেজি মাইনে দিতেছে, 4 কেজি।
আমি কিছু
হ্যাঁ, টাকা দাও, তোমরা সবাই টাকা দাও।
তুমি টাকা নাও দাদির বাড়ি থেকে।
দাদির ব্যাগে টাকা নাই।
নাই দাদি, তোর তোর ফলায় তুমি টাকা।
আমার পোলার আমি টাকা দেবো, আমার পোলারা কালকে কাম করে আমি টাকা দিয়ে দিছি।
তো যাই হোক, এই যে মা তো মার ডিসিশন দিয়াই দিল। মানে অনেকে বুঝছো এই কমেন্টগুলো করছে যে আপনি তো সবার শ্বশুরবাড়িতে মিষ্টি নিলেন, আপনার শ্বশুরবাড়িতে কেন এখনো মিষ্টি পাঠাইলেন না, আপনি তো বহুত বড় হারামি লোক, ঠিক আছে। মানে আমার শ্বশুরবাড়িতে মিষ্টি পাঠাই নাই, তাদের মাথা ব্যথা, আর তারা হলো গা এটা নিয়ে মানে পেরেশানিতে আছে যে আমি কেন এখন আমার শ্বশুরবাড়িতে মিষ্টি পাঠাইলাম না।
সবার বা কাছে কাছে আসলে দিয়েছে, অন্য যাইব শ্বশুর বাড়িতে দিতে
তো আমার শ্বশুরবাড়িতে আমি আর আপনাদের ভাবি যেদিন যামু আর কত কেজি মিষ্টি নেই আর কি কি নেই এটা অবশ্যই আমি আপনাদের মাঝে দেখাবো। তো যাই হোক, সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর পুরো ভিডিওর মাঝে যদি কোনো জায়গায় কোনো কথা ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কি সারাফাত?
কাকু মাকু ব্যাকে এনে।
এই দেখেন মা হচ্ছে রাত্রেবেলা ডিউটিতে গেছে, রাত্রে তো আর দেখে নাই, এই যে এখন আসছে সকালবেলা আইসা নাস্তা পানি খাই ঘুমাই দিছে। আর এই দেখেন দুই ভাই বোন আইসা দাঁত ব্রাশ, ঘুমে থেকে উঠলো মাত্র, দাঁত ব্রাশ করবো কে, এখানে আইসা দাদির গায়ের উপরে শুয়ে রইছে। মানে দাদি ছিল না, একবেলা ঘুমায় নাই, দাদির সাথে সারাফাত ঘুমায়, এখন দুই দিন ধরে ঘুমাইতে পারে না, এই জন্য শাড়ি পরার সাথে যোগ দিছে। দেখেন কি সারাফাত ঘুমায় নাই,
ঘুম হয়েছে আমার, খেয়াল কথা, আমার হাত ব্যথা, হাতে ব্যথা, হাত টিপা দিতেছি।
কি সারাফাত ঘুমায় না আজকে, এখন কি আবার ঘুমাইতে হইব? স্কুলে যাওয়া লাগবে না? স্কুলে যাওয়া লাগবে, স্কুলে সময় হয়েছে দেন। মানে সব বাচ্চারাই মনে এরকম স্কুলে যাওয়ার সময় এলে অজুহাত খুঁজে কিভাবে মানে বাসায় থাকা যায়, পড়তে বসলেও সেম, যত সমস্যা স্কুলে যাওয়ার সময় না। এখন চলো আব্বু মুখ ধুয়া তারপরে যে নাস্তা খেয়ে নিবা, চলো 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 স্কুলে সময় হয়ে গেছে, আসো।
নাস্তা খাইয়া।
এই দেখেন আর স্কুলে ভর্তি করে না, এই যাইবো স্কুলে, আর বাইরে যাওয়ার খবর নেই। তুমি স্কুলে যাইবা?
আম্মা স্কুল যায়,
স্কুলে
স্কুল যাওয়ার আগে কিন্তু স্যান্ডেল কিনে দিবে।
ওই দেখেন স্কুলে যায় না, স্কুলে যায় নাকি স্যান্ডেল বুট কিনে দিতে।